বেশি একটু গাঁজা কেমন ভাই কি করবো, ওরাই ওই জায়গার লোকজন বিএনপির। আমি
একটি প্রচলিত শব্দ, অপরাধী যতই চালাক হোক শেষমেশ ধরা পড়তেই হয়। বরিশালের আগৈলঝাড়ায় বিপুল পরিমাণ ইয়াবা ও গাঁজাসহ অবশেষে গ্রেফতার হলেন এলাকার চিহ্নিত শীর্ষ মাদক সম্রাট শাহাদাত হোসেন পীযূষ। স্থানীয় জনতার সহায়তায় পুলিশের হাতে ধরা পড়েন তিনি এবং তার দুই সহযোগী। দীর্ঘদিনের আতঙ্ক অবশেষে আইনের জালে। তবে মাদক সম্রাট শাহাদাত হোসেনের ভাষ্য, তার কাছে ৫০,০০০ টাকা চাঁদা দাবি করা হলে তিনি সেটা না দিয়ে তাকে পূর্ব পরিকল্পিতভাবে ধরিয়ে দেওয়া হয়েছে। শনিবার গভীর রাতে উপজেলার আশকর গ্রামে নাটকীয় অভিযানে ধরা পড়ে তিনজন। পুলিশ জানায়, পীযূষের ঘর থেকে উদ্ধার করা হয় ৫০০ পিস ইয়াবা আর তার সহযোগী শাওন বখতিয়ার ও ফরিদ বখতিয়ারের কাছ থেকে পাওয়া যায় ২০০ পিস ইয়াবা ও ১ কেজি ৮০০ গ্রাম গাঁজা। শুধু তাই নয়, তাদের ব্যবহৃত দুটি মোটরসাইকেলও জব্দ করেছে পুলিশ। সব মিলিয়ে এক বিরাট চালান ধরা পড়ল এক রাতেই। থানায় নেওয়ার পর চাঞ্চল্যকর স্বীকারোক্তি দেন পীযূষ। তিনি দাবি করেন, এলাকার প্রভাবশালী মহলের ৫০,০০০ টাকা চাঁদা না দেওয়াতেই তাকে ধরিয়ে দেওয়া হয়েছে, যেখানে যুক্ত করে দেন বিএনপি নেতাদের নাম।
কালকে কইছে এর লিগে এই কাহিনীটা করছে, কইছে 50,000 টাকা দিতে হবে, এরা কয়েকজনে মিল গিয়া। পরে আমি কইছি যে আমি 50,000 টাকা দেবো, তিনটে চারটে মামলা, একটু বেশি একটু গাঁজা তাই কেমন ভাই কি করবো। যখন কালকে এই কথা কইছি যে না আমি রাজি নেই, তখন এরা কইতেছে যে আমি ওই যে পাশে পাশে ফয়সাল হ্যাঁ দেবো না তোরে দেবো, তা তুই ভালো পারবি, ফয়সাল লোক বেশি ভালো না, ঠিক আছে, তা তুই হেলে তুই করবি। আমি কইছি না আমি রাজি নেই, আমি 50,000 টাকা দিতে পারবো না স্যার, আমি একটু দুই তিনটে মামলা খাইছি দিকে বা এই লেগে একটু ওই লেগে জড়িত, সত্য কথা যারা বেচা কিনা একটু পূজার সময় একটু বেশি হয়, আমি যা বেশি আর তাহলে আমার নাম হইলো 10 গুণ বেশি। আমি এই দেড় বছর 2 বছর হইতে পারি ব্যবসা করি।
3 বছর আগে তো এমনিতেই ধরলো।
ওই তো 3 বছর আগে প্রথম ওই যে 50 গ্রাম গাঁজা লই ধরা খাইছি, আমার তো 100 গ্রাম 50 গ্রাম গাঁজার এই মামলা। ওরাই ওই জায়গার লোকজন এই বিএনপির, আমি কইলে তো মনে করেন বাড়ি গেলে ঝামেলা।
তবে পুলিশ বলছে, বহুদিন ধরে পুরো পরিবার নিয়ে মাদক সাম্রাজ্য গড়ে তুলেছিলেন পীযূষ। বারবার অভিযান চালিয়েও তাকে ধরা সম্ভব হয়নি। এ প্রথম স্থানীয়দের সহযোগিতায় শেষ হলো সেই অধ্যায়।
আজকে ৯টা ৯:৩০টার দিকে হঠাৎ করে সংবাদ পাই যে আগৈলঝাড়া থানার বড় মাদক ব্যবসায়ী ইয়াবা ডিলার পীযূষ তার বাড়িতে মাদক সহ অবস্থান করতেছে। তাৎক্ষণিক আমি আমার অফিসার ফোর্স নিয়ে সেখানের উদ্দেশ্যে রওনা দিই এবং স্থানীয়ভাবে আমরা সংবাদ পাই যে ওই বাড়িটি স্থানীয় লোকজন ঘেরাও করে রাখছে। আমি অফিসার ফোর্স নিয়ে সেখানে ঘটনাস্থলে হাজির হই এবং ঘটনাস্থলে স্থানীয় লোকজনের সহায়তায় আমরা ঘরের ভিতরে তাৎক্ষণিক দুইজন লোককে আটক করি। তার একজনের নাম শাওন বখতিয়ার, একজনের নাম ফরিদ বখতিয়ার। দুইজনকে আমরা ধৃত করার সাথে সাথে তারা পুলিশের থেকে গ্রেপ্তার এড়াইবার জন্য তারা পীযূষের বাড়ির পিছনে টিন আছে, সেই টিন ভেঙে যখন পালানোর চেষ্টা করে আমরা ওই দুজনকে আটক করতে সক্ষম হই। কিন্তু পীযূষ এবং তার ভাই আজাদ পিছন দিয়ে যখন পালানোর চেষ্টা করে তখন স্থানীয় লোকজনের সহায়তায় পীযূষকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। তাৎক্ষণিক উপস্থিত লোকজনের সামনে শাওন এবং ফরিদের দেহ তল্লাশিকালে তার নিজ হাতে বাহির করে দেওয়া, তাদের পকেট থেকে বাহির করে দেওয়া মতে এক একজনের কাছ থেকে ১০০ পিস করে মোট ২০০ পিস ইয়াবা উদ্ধার করি এবং তাৎক্ষণিক তাদেরকে জিজ্ঞাসাবাদে জানায় তারা এই ইয়াবা পীযূষের থেকে ক্রয় করিয়াছে।
এ ঘটনায় আগৈলঝাড়া থানার এসআই মিল্টন মণ্ডল বাদী হয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করেছেন। স্থানীয়রা বলছেন, এ গ্রেফতারকে তারা দেখছেন এক যুগান্তকারী সাফল্য হিসেবে। তাদের আশা, মাদক ব্যবসায় জড়িত আরও অনেকে এবার মুখোশ উন্মোচনের ভয়ে এলাকা ছাড়তে বাধ্য হবে। অনন্ত হাসান মাসুদ, Bangla TV.